নমস্কার, কেমন আছো সবাই? shabarir kothaর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো রবিবার, আজকে ফোর্থ মে। আর সকালবেলা একটুখানি টিফিন করেছিলাম, সেটা যদিও পছন্দের একেবারেই হয়নি, কারণ আজকে লুচি তরকারি হয়নি। আমি একটু চিড়ে দিয়ে গুড় দিয়ে নেড়ে আর টিফিনটা দিয়েছিলাম, সেটা একেবারেই পছন্দ হয়নি, তার জন্যে উত্তাল ছিল আমার বাড়ি। যাই হোক, তো এখন বাজে দুপুর দুটো, আর আমার বিয়াসের বাবার এটা হচ্ছে লাঞ্চের থালা। এখানে হয়েছে, এখানে রয়েছে লেবু ভাত, আর এটা হচ্ছে লাউ পোস্ত, আর এটা হচ্ছে মাটন। আজকে তো রবিবার, পাঁঠার মাংস মাস্ট। পাঁঠার মাংস মাস্ট কোনো দিন ছিল না জানো, কিন্তু এখন মাস্ট হয়েছে, কারণ সে নিজে খুব ভালোবাসে আর আমি ভালোবাসি বলে সে আনে। আগে কিন্তু এত খেয়াল রাখতো না। সাতাশ বছরের সংসার জীবনে আমরা দুজন দুজনকেই অ্যাডজাস্ট করেছি, অবশ্যই ভালোবেসেছি। আর অ্যাডজাস্টমেন্টের ক্ষমতাটা, মানে অ্যাডজাস্টমেন্টের যদি আমি পাল্লা মাপি তাহলে আমার দিকটা তো একটু বেশি ভারী হবে, আর সবার উপর জিতে গেছে ভালোবাসা। যাই হোক, এই হচ্ছে আমার দুপুর বা দুপুরবেলা রবিবার দিন দিয়াসের বাবাকে এটা দিয়ে আমি খেতে দেবো। আর এই যে এক বাটি পাঁঠার মাংস করেছি, আরও অনেক কিছু করেছি, আস্তে আস্তে তোমাদের দেখাবো, মানে এক্ষুনি না দেখাবার মতো পজিশন নেই। এই যে একদম আলু দিয়ে পাতলা করে একটা ঝোল করেছি, যেটা ওর বাবা খুব পছন্দ করে, খুব একটা তেল মশলা না খেতে চায় না। আর এটা করছি আলু ভাজা, কারণ এটা আমার মেয়ের জন্যে আলু ভাজা। আর এখানে রয়েছে ছোলার ডাল, ওটা রয়েছে ঘটুদের মাংস। মানে কত যে রান্না করেছি না, মানে বলবার নয়। এটা হচ্ছে পরিদের মাছ সেদ্ধ হয়েছে, এখন তো লোটে মাছ পাওয়া যাচ্ছে না, এই মাছটাই আমার ছেলেমেয়েরা খুব ভালো খায়। আর এখানে করে রেখেছি মাছ ভাজা। মাছ ভাজাটা আমার শাশুড়ির জন্য, কারণ ওনাকে না মাংস খেতে উনি খুব ভালোবাসে, কিন্তু না এখন ডাক্তার বারণ করেছে মাংস খেতে, তার জন্যে মাংসটা ওনাকে দেওয়া হচ্ছে না। চলো, এই যে আমার প্রিয় বামুনের বাগান, আর রোদটা খুব সুন্দর লাগছে আজকে। হঠাৎ ভীষণ মাঝে মধ্যে না ভালো লাগে, সবসময় কি মন খারাপ থাকে বলো? মন খারাপ থাকে, অনেক কিছু নিয়ে থাকে, কিন্তু সবার উপরে আমি সংসারকে ভীষণ ভালোবাসি। আমার ছেলে মেয়ে, স্বামী, সন্তান, শাশুড়ি, সব কিছুর মধ্যেই ভালো লাগা আছে। যদি তোমার ভেতরে স্বয়ং ঈশ্বর থাকেন, দেখবে পৃথিবীর সবটুকুই ভালো। আপ ভালো তার জগৎ ভালো। সঙ্গে থাকো, দেখতে থাকো shabarir kotha।
এখন অনেকটাই রাত, প্রায় বারোটা বাজে, প্রায় কেন বারোটাই বাজে। আর আমি এখন খাবার নিয়ে বসলাম। অলমোস্ট সবার খাওয়া হয়ে গেছে, তো আমি এখন খেয়ে নিই। আর সারাদিন মানে কী কী রান্না করেছি আজকে তো রবিবার, তোমাদের সাথে শেয়ার করেছি। আর ছোলার ডালটা দেখানো হয়নি, ওটা নামানো হয়নি, তখন প্রেশারে ছিল। তো আজকে ছোলার ডাল করেছি, আলু ভাজা, মাটন, মাছ ভাজা। কালকে আবার সেই মাছটার ঝোল হবে। এই যে গন্ধরাজ লেবু, মাংসতে মাছে আমার খুব প্রিয় গন্ধরাজ লেবু। বিয়াসের বাবাকে বলেছি একটা গন্ধরাজ লেবুর দেবো বাবা, তোমায় দেবো, গন্ধরাজ লেবুর গাছ লাগাতে। দেখা যাক, জুঁই ফুলের গাছ লাগিয়েছে এনে, জুঁই ফুল হয়েওছে তাতে। আমি জুঁই ফুল খুব ভালোবাসি, তা জুঁই ফুলের গাছ লাগিয়েছে। তো হঠাৎ হঠাৎ মনে হলো যে তোমাদের সাথে একটু ব্লগটাও শেষ করি, ব্লগটা তো শেষ করতে হবে। কদিন ধরে আমার, অনেক দিন ধরে আমার বাবা একটু রাগ করছে আমার ওপরে, কারণ দাঁড়া দেবো বাবা, আমি বাবা মার সাথে কথা বলতে পারছি না, মানে কথা বলতে পারছি ইন সেন্স, মানে ইন the sense এনে ও তো খাবেই, মানে সময় পাচ্ছি না, একদমই সময় পাচ্ছি না। সকালে উঠে পুজো করে রান্না করে জিম গিয়ে ফের আসি, এসে খাওয়া দাওয়া করে রেস্ট করি, আবার বিকেলে টিফিন করা থাকে, হাঁটতে যাওয়া থাকে, রান্নাবাড়ি থাকে, টিফিন মানে রান্না টিফিনে সমস্ত করে না তখন আমি ফোন দেখি না, তারা দেখি, কিন্তু তখন আর আমি ফোন করে কেমন আছো, সারাদিন কেমন কাটলো, এটুকুই কথা হয়। মানে সেভাবে বাবা মাকে অতটা সময় দিতে পারছি না। মা তো খুব ব্যস্ত থাকে, আমার মা কাজের লোক নিয়ে আমাদের বাড়ি, মা সব করে, অ্যাক্টিভ, আমার থেকে অনেক বেশি অ্যাক্টিভ আমার মা। আমার বাবা একটা সময় গেছে যে আমার বাবা সকাল আটটায় বেরিয়েছে, রাত এগারোটায় ফিরেছে, প্রচুর পরিশ্রম করেছে, আমাকে মানুষ করেছে। শুধু আমাকে নয়, বাবা, বাবার চার চারটে দিদি, পাঁচটা, তাদের ছেলেমেয়েরা আমাদের বাড়ি বড় হয়েছে। মানে ধরো আমার মাধ্যমিক শেষ হয়নি, ছোটো পিসি বারুইপুরের পিসি, মানে ছোটো পিসি বারুইপুরে থাকে বলেই কিন্তু আমার এখানে সম্বন্ধটা হয়েছে। পুরো ফ্যামিলি নিয়ে উঠে বসলো, কারণ আমার পিসেমশাইয়ের তখন আমার পিসেমশাই নামখানার বিডিও ছিল। উঠে বসলো কেন, কলকাতা একটা শেল্টার, পিসেমশাইয়ের হার্নিয়া অপারেশন হলো ট্রায়াঙ্গুলার পার্কের কাছে একটা নার্সিংহোম আছে ওখানে। তখন আমার মাধ্যমিকে ওরাল শেষ হয়নি, সব উঠে বসলো, পিসি পিসেমশাই, ছোটো বোন জয়া, যে এখনও সম্পর্ক রাখে না, হুম কারোর সাথেই রাখে না। তো একটা সময় আমার বাবাকে সবাই ইউজ করেছে, হয়তো দু টাকা ছুঁয়ে দুশো টাকা খরচা করিয়েছে। আমার বাবা নিজের জন্য কোনোদিন ভাবেনি কিছু। আজকে কেউই সম্পর্ক রাখে না আমার বাবার সাথে। এতগুলো পিসি, পিসতুতো ভাই বোন, শুধু সেজো পিসির মেজো ছেলে মানে মেজদা, মেজদার সাথে খুব ভালো সম্পর্ক আছে। আমার বাবাকে ফোন টোন করে খবর নেয়। বড় পিসির ছোট ছেলে তোতনদা খবর নেয়, ওই আর কি। তো যাই হোক, কারোর থেকে কিছু আসার ব্যাপার নয়, কিন্তু আমার বাবা উদয়স্ত পরিশ্রম করেছে। আমার বাবা মা আজকালকার মানে আমরাও ছেলে মেয়ে পড়াশোনা, ছেলে মেয়ে পরীক্ষা, বিশাল অডিট। বাবা মা কোনোদিন ছিল না। আমার বাবা বলে যে আমার ছোটো পিসির বিয়ে হয়েছে সোমবার, শনিবার বিয়ে হয়েছে, সোমবার বাবা মাধ্যমিক শুরু। তা সবাই আমার দাদুকে বলেছিল যে তুমি এখন মেয়ের বিয়ে দিচ্ছ, ছেলে মাধ্যমিক দেবে। আমার দাদু বলেছিল বিয়ে তো সোমবার, বিয়ে তো শনিবার, মাধ্যমিক তো সোমবার, তাতে কি হয়েছে? বাবা সেই ওপরে আগে থাকতো না, লফটে উঠে পড়াশোনা করেছে। তো এই ছিল আমাদের বাড়ির সিস্টেম, সবাইকে নিয়ে চলা। শ্বশুরবাড়িতে ঠিক উল্টো, কারোর সাথে কারোর সেরকম সম্পর্ক নেই, ওই হাই হ্যালো ব্যাস। তো কী বলবো, দুটো বাড়ি দুরকম। তবে আমাদের শ্বশুরবাড়ি দেশের বাড়ি, ওখানে দুর্গাপুজো হয়, ওখানে কাকারা আছে, ঠিকই আছে, সবার সাথে হাই হ্যালো রিলেশন। কিন্তু আমার বাবার মতো সবার জন্যে করে আজকে ভিখিরি, কষ্ট লাগে। আমিও বাবার জন্যে খুব একটা করতে পারি না। বাবা এখন বিরাশি বছর বয়স, সব ভুলে যায়। এই বাবা কত অ্যাক্টিভ ছিল, দাপুটে ছিল, চেঙ্গিস খাঁ ছিল। আজকে আমার বাবা খুব কষ্ট জানো তো, আমি টাইম পাই না সত্যি কথাই। বাবা হয়তো ভাবে যে বোন সময় দেয় না, কী করবো বলো। আমার এতগুলো ছেলে মেয়ে, শাশুড়ি, বর, বায়োলজিক্যাল মেয়ে। কী করবো বলো, সংসার করি, দিন দিবারাত্র পরিশ্রম করি, কষ্ট হয়। বাবার জন্য কিছুই করতে পারলাম না, কারণ কথাটাও বলতে পারি না ঠিক মতো করে। তো মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার, কারণ সত্যি কথা বলতে নাহলে সংসার চালানো আজকের ডেটে আমার হাজব্যান্ড যাই করুক সরকারি চাকরি, কিন্তু প্রচুর প্রেশার পড়ে যায় তার উপরে। আর তারও তো সংসারটা বড় না, শাশুড়ি আছে, দেওর মারা গেছে, তার বউ আছে, মেয়ে আছে, শাশুড়ির পেনশনের কতটুকু হয়, তো বিয়াসের বাবাকেও তো দিতে হয়, সে কী করে পারবে? তো এই হলে তার মধ্যে হাসি মুখটা রেখে চলতে পারি। ঈশ্বরের আশীর্বাদ আছে, তোমাদের সবার ভালোবাসা আছে, সবাই পাশে থেকেও আমার, যেন সৎ পথে সবাইকে নিয়ে চলতে পারি। সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো রেখো সবাইকে। দেখা হবে অন্য একটা ব্লগে shabarir kotha, পাশে থেকো প্লিজ।